আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত আজকে ঘরের ভিতরে মুরগি এই ঘরের মধ্যে ট্রান্সফার করব। অনেক হাবিজাবি ওই পাশে পড়ে রয়েছে, ওগুলো মূলত ওই সাইডের যে তিরপালগুলো আছে ওগুলা মানে ওগুলা রেডি করে রাখছি। বৃষ্টি হয় অনেক সময়, দেখা যায় বৃষ্টির সাথে বাতাসও হয়, অতিরিক্ত বাতাস, তখন আর কি ঘরের ভিতর পানি চলে আসে। সেগুলো রেডি করে রাখছি, টানাই দিব। মুরগি এই ঘরে আনার পরেই টানাই দিব। আর মুরগিগুলো সব আছে এই ঘরের ভিতরে, দেখাই আপনাদের। আচ্ছা, অতিরিক্ত ঘন হয়ে গেছে, ঠিক আছে। মুরগিগুলো দেখেন, ও তো এইখানে জায়গা হইতেছে 500 স্কোয়ার ফিট, টোটাল জায়গা হচ্ছে 500 না, 550 স্কোয়ার ফিট। 10টা 15টা করে ধরো। এই ঘরের ভিতর জায়গা হইতেছে 550 স্কোয়ার ফিট। 550 স্কোয়ার ফিটের ভিতরে আর কি মুরগিগুলা আজকে বয়স হচ্ছে 17 দিন। 17 দিন ধরে এই ঘরের ভিতরে এই মুরগিগুলা। সো আজকে ট্রান্সফার করে দিচ্ছি ওই ঘরে। এক কাজ করো দেখি, অ্যাভারেজ কত আইছে দেখি, কয়টা করে ধরতাছো গুনছো? 15টা না? আচ্ছা, একটু মিটারটা নেই। কয়েকটা পাল্লা অ্যাভারেজ করি। আচ্ছা, জিরো আছে, জিরো না বোঝা যায়? হ্যাঁ, জিরো আছে। তোলো, এটা দাও দেখি। 10 কেজি 600 গ্রাম, এটা হচ্ছে 15টায়। আচ্ছা, আমি এটি ওই ঘরে ছাইড়া দিই। এটা কতটুকু? 10 কেজি 500। এটাও 10 কেজি 500। হ্যাঁ, একটু দেখতাছি যে অ্যাভারেজ কতটুকু করে আছে। 10 কেজি, 10.5 কেজি আছে আপনার, মানে মুরগি দিতেছে 15টা, 10.5 কেজি 15টায়। না, 800 হয়নি, 800 হয় নাই, কম আছে একটু। মানে ভাগ করমু কিদ্দা। আচ্ছা, দেখতাছি।